চাঁপাইনবাবগঞ্জে গণভোটের দাবিসহ পাঁচ দফা বাস্তবায়নের দাবিতে জামায়াতের মানববন্ধন। মাহিদুল ইসলাম ফরহাদ, চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রতিনিধি। পিআর পদ্ধতিকে জুলাই জাতীয় সনদের অন্তর্ভুক্ত করে গণভোটের দাবিসহ পাঁচ দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে চাঁপাইনবাবগঞ্জে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। বুধবার সকালে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে বাংলাদেশ জামায়াতে ইসলামী চাঁপাইনবাবগঞ্জ জেলা শাখার উদ্যোগে এ কর্মসূচির আয়োজন করা হয়। জেলা আমির মাওলানা আবুজার গিফারির সভাপতিত্বে মানববন্ধনে উপস্থিত ছিলেন জামায়াত কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও রাজশাহী অঞ্চলের সহকারী পরিচালক অধ্যাপক রফিকুল ইসলাম, কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও সাবেক মেয়র মো নজরুল ইসলাম, পৌর জামায়াতের আমির হাফেজ গোলাম রাব্বানী, কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য ও সাবেক এমপি অধ্যাপক লতিফুর রহমান, জেলা নায়েবে আমির ও সাবেক উপজেলা চেয়ারম্যান অধ্যাপক মোখলেসুর রহমান, সদর উপজেলা আমির হাফেজ আব্দুল আলিম, জেলা জামায়াতের সেক্রেটারি অধ্যাপক মাওলানা আবু বকর সহ দলের বিভিন্ন অঙ্গসংগঠনের নেতা ও কর্মীরা। দফা দাবি বাস্তবায়নের জোর দাবি জানান।